প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী, তোমরা যারা EduCreative চ্যানেলে চোখ রেখেছো তোমাদের সকলকে welcome. আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ বাংলা বিষয়ের সেমিস্টার 2-র একটি নতুন ভিডিও আমি তোমাদের সামনে উপস্থাপন করব। তোমাদের যে কবিতা রয়েছে তার মধ্যে প্রথম যে কবিতা ভাব সম্মিলন, বিদ্যাপতির লেখা, এই কবিতাটি আজকে আমরা একটু বোঝার চেষ্টা করব। প্রকৃতপক্ষে যদি আমরা দেখি যে একটি বৈষ্ণব পদাবলী এই বিষয় সংক্রান্ত এই ভাব সম্মিলন কবিতাটি রয়েছে, এর আমরা প্রত্যেকটি বিষয় অর্থাৎ উৎস, কবি পরিচিতি এবং কিছু শব্দার্থ সমস্ত কিছু বিষয়ে পুঙ্খানুপুঙ্খ আলোচনা করব। বিষয়বস্তু ভালো করে বোঝার চেষ্টা করব, কারণ এখান থেকে তোমাদের পরীক্ষাতে 5 নম্বরের প্রশ্ন আসবেই, এটা তোমরা ধরে নিতে পারো। সেইভাবে আমাদের এগোতে হবে। ভালো করে বিষয় বুঝলে তোমরা কিন্তু প্রশ্নের উত্তর ভালো করে করতে পারবে। তাহলে দেখো, আজকে আমরা যে কবিতাটি আলোচনা করব, কবিতার নাম ভাব সম্মিলন, লিখেছেন বিদ্যাপতি। অর্থাৎ বিদ্যাপতি বৈষ্ণব সাহিত্যের অন্যতম একজন পদকর্তা, তাঁর সম্পর্কে আমরা আগে একটু জেনে নেব। তার সম্পর্কে তোমরা তোমাদের বইতে কিছু অংশ রয়েছে, তোমরা এটাকে ভালো করে দেখে নিতে পারো। এছাড়াও আমি তোমাদের সঙ্গে বিষয়বস্তু শেয়ার করে নেওয়ার জন্য সারসংক্ষেপভাবে আমি একটু আলাদা করে তোমাদের মতো করে সংক্ষেপে বিষয়টি তুলে ধরেছি। এখানেও তোমরা কিন্তু কবি পরিচিতি সম্পর্কে একটু দেখে নিতে পারো। দেখো, আমরা এখানে দেখতে পাচ্ছি কবি পরিচিতি। বিদ্যাপতির জন্ম আনুমানিক 1352 খ্রিস্টাব্দে, মৃত্যু আনুমানিক 1448 খ্রিস্টাব্দে। পঞ্চদশ শতকের মৈথিলি কবি, বঙ্গদেশে তাঁর, এটা তাঁর হবে চন্দ্রবিন্দু, প্রচলিত পদাবলীর ভাষা ব্রজবুলি। কথিত আছে যে পরমপুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন তাঁর রচিত পদ গাইতে ভালোবাসতেন। তাহলে জন্ম জানলাম, মৃত্যু জানলাম আনুমানিক। এখানে মৈথিলি কবি, বঙ্গদেশে কিন্তু তিনি সমানভাবে জনপ্রিয় ছিলেন। শুধু তাই নয়, আমাদের পরম পুরুষ শ্রী চৈতন্য মহাপ্রভু প্রতিদিন তার পদ থেকে রস আস্বাদন করতেন, গাইতে ভালোবাসতেন, সে বিষয়টিও আমরা জানলাম। এবার কি বলছে, কবি বিদ্যাপতির জন্ম দ্বারভাঙ্গা জেলার মধুবনী পরগনার বিসপি গ্রামের এক বিদগ্ধ ব্রাহ্মণ পরিবারে। তাঁর রচনাবলীর মধ্যে রয়েছে কীর্তিলতা, ভূপরিক্রমা, কীর্তি পতাকা, পুরুষ পরীক্ষা, শৈব সর্বস্বসার, গঙ্গা বাক্যাবলী, বিভাগসার, দান বাক্যাবলী, লিখনাবলী, দুর্গাভক্তি, তরঙ্গিনী। তাহলে এই সমস্ত বিষয়গুলো কিন্তু আমাদের সামনে প্রামাণ্য হিসেবে রয়েছে। আমরা এগুলোকে ভালো করে পড়লে বিদ্যাপতি সম্পর্কে আরও বিস্তারিত ভালো করে জানতে পারবো।
তিনি প্রায় 800 পদ রচনা করেছেন। বিদ্যাপতি যে বিপুল সংখ্যক পদে রাধাকৃষ্ণের প্রেমলীলা রূপায়িত করেছেন তার মধ্যে রাধাকৃষ্ণ বয়ঃসন্ধি অভিসার, প্রেম বৈচিত্র্য, আক্ষেপানুরাগ, বিরহ এবং ভাব সম্মিলনের পদগুলি বিশেষ উল্লেখযোগ্য। অর্থাৎ আমরা জানলাম কবি পরিচিতি সম্পর্কে, এবার উৎস সম্পর্কে একটু জেনে নেব। দেখো, কবি বিদ্যাপতির ভাব সম্মিলন কবিতাটি কলিকাতা বিশ্ববিদ্যালয়ের প্রকাশিত বৈষ্ণব পদাবলী সংকলনের অন্তর্ভুক্ত। তাহলে উৎস আমরা জানলাম কোথা থেকে, কলিকাতা বিশ্ববিদ্যালয় থেকে প্রকাশিত বৈষ্ণব পদাবলী সংকলনের অন্তর্গত, সেখান থেকে আমাদের ভাব সম্মিলন কবিতাটি নেওয়া হয়েছে। এবার আমরা এক ঝলকে একটু বিষয়টি দেখে নেওয়ার চেষ্টা করব। দেখো, পদ ভাব সম্মিলন বৈষ্ণব পদাবলীর একটি বিশেষ পর্যায়, অর্থাৎ বৈষ্ণব পদাবলীর একটি উল্লেখযোগ্য কবি একজন বিদ্যাপতি, তার একটি উল্লেখযোগ্য রচিত পদ সেটা হচ্ছে গিয়ে ভাবোল্লাস বা ভাব সম্মিলন পর্যায়ের অন্তর্গত একটি পদ রয়েছে। পদকর্তাকে ভাব সম্মিলন বা ভাবোল্লাস পর্যায়ের শ্রেষ্ঠ পদকর্তা বিদ্যাপতি। তাহলে এই পদের পদকর্তা বিদ্যাপতি। পদকর্তার কি কি উপাধি রয়েছে, কি কি? মৈথিল কোকিল, অভিনব জয়দেব, সুখের কবি। তাহলে কবি সম্পর্কে আমরা কি কি উপাধি রয়েছে সে বিষয়গুলো আমরা জানলাম। রচনাকাল প্রাক চৈতন্য যুগ, অর্থাৎ চৈতন্য আগের সময়ে, মহাপুরুষ চৈতন্যদেবের আবির্ভাবের আগে হয়েছে। পর্যায় কোন পর্যায়? ভাবোল্লাস এবং ভাব সম্মেলন। দেখো, এখানে আমাদের একটু বুঝতে হবে পর্যায় ব্যাপারটা কি। দেখো, বৈষ্ণব পদাবলী সাধারণত কি রাধাকৃষ্ণের প্রেমলীলা, কিন্তু বৈষ্ণব পদকর্তারা এই যে লীলা এর অনেকগুলি পর্যায় কল্পনা করেছেন। সম্পর্কের সূচনা থেকে একেবারে পরিণতি পর্যন্ত তার বিস্তার রয়েছে। সেই সম্পর্কগুলোকে ক্রমপর্যায়ে যদি আমরা সাজাই তাহলে দেখতে পাবো কি, প্রথম পর্যায়ে রয়েছে পূর্বরাগ, আমি একটু লিখতেছি। দ্বিতীয় পর্যায়ে রয়েছে অনুরাগ। বিষয়গুলো একটু বলি। পূর্বরাগ রাধাকৃষ্ণ প্রেমলীলার প্রথম পর্যায়, অর্থাৎ কি না কোনো ক্ষেত্রে যখন আমরা কোনো সিনেমা বা গল্পের ক্ষেত্রে নায়ক নায়িকা যে মিলনের আগে তার দর্শন বা শ্রবণের মাধ্যমে একে অপরের মধ্যে যে একটা প্রেমের ভাব জেগে ওঠে সেটাকে বলা হয় পূর্বরাগ। অনুরাগ কি না, অনুরাগ হচ্ছে গিয়ে যে রাগ নিত্য, যেটাকে আমরা বলতে পারি অনবরত তার যে প্রিয়তম মানুষকে নতুনভাবে কাছে পাওয়ার জন্য একটা আকুলতা তৈরি হয়, অর্থাৎ প্রেমকে একটা নতুন রূপে দেখা দেয়, তাকেই আমরা বলছি অনুরাগ। তারপরে কি রয়েছে না অভিসার। এই অভিসার পর্যায়ে আমরা কি দেখতে পাবো না, এখানে অভিসার অর্থ কিন্তু অর্থাৎ সংকেত বা যে বিষয়টা রয়েছে যেখানে গেলে তার দেখা পাবো, অর্থাৎ মিলনের জন্য পরস্পরের উদ্দেশ্যে একে অপরের যে যাত্রা হয় এই যাত্রাকে বলা হয় অভিসার। এই যাত্রা অধিকাংশ সময় হয় প্রতিকূল পরিস্থিতিতে হয়েছে। এরপরে কি আক্ষেপানুরাগ, অর্থাৎ এই অংশে আমরা দেখতে পাবো কি না প্রেমের কারণে যখন প্রিয়তমার কাছ থেকে বিচ্ছেদ, যন্ত্রণা বা দুঃখ পাচ্ছে তখন কিন্তু আক্ষেপ তৈরি হচ্ছে। তারপরে কি রয়েছে, মাথুর রয়েছে। এই মাথুর পর্যায়ে আমরা কি দেখব না এখানে নায়ক বা নায়িকার তাদের কোনো কারণবশত বা অন্য জায়গায় চলে যাওয়ার জন্য তাদের মধ্যে বিচ্ছেদ ঘটছে, যেটাকে বৈষ্ণব শাস্ত্র রসশাস্ত্রে আমরা যেটাকে প্রবাস বলে থাকি বা বৈষ্ণব পদাবলীতে যেটাকে আমরা মাথুর বলা হয়। তো এই পর্যায়ে এটি রয়েছে। এবং সব শেষ যে পর্যায় সেটি হচ্ছে গিয়ে ভাব সম্মিলন। এটি কি না বৈষ্ণব রস সাহিত্যের শেষ পর্যায় হচ্ছে গিয়ে ভাব সম্মিলন, অর্থাৎ ভাবলোকে বা ভাবনার মাধ্যমে কৃষ্ণের সঙ্গে রাধার যে মিলন হচ্ছে এই পর্যায়ে। তো এই যে কবিতাটা আমাদের রয়েছে ভাব সম্মিলন, এখানেও কিন্তু কৃষ্ণ রাধার কাছে নেই, কিন্তু তার ভাবনাতে, মনের ভাবনায় তিনি কৃষ্ণের সঙ্গে মিলিত হচ্ছেন, তার সঙ্গে দেখা সাক্ষাৎ হচ্ছে, আনন্দ উপভোগ করছেন, সেই বিষয়টি কিন্তু আমাদের রয়েছে। ভাষা কি না ভাষা ব্রজবুলি। ব্রজবুলি হলো মৈথিলি এবং বাংলা ভাষার মিশ্রণে গঠিত এক প্রকার কৃত্রিম কবি ভাষা। এই ভাষায় বৈষ্ণব পদ রচনা করেছেন অনেক কবি, যাদের মধ্যে কে কে রয়েছেন? গোবিন্দ দাস, বিদ্যাপতি, চণ্ডীদাস এবং জ্ঞানদাস অন্যতম। উল্লেখ্য, রবীন্দ্রনাথ ঠাকুর ও ব্রজবুলি ভাষায় ভানুসিংহ ঠাকুরের পদাবলী নামে কাব্য রচনা করেছেন। এবার আমরা বিষয়বস্তুটা একটু দেখে নেব। দেখো, কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে গেলে কৃষ্ণকে কাছে না পেয়ে ভাবের বা কল্পনার জগতে রাধা তার সঙ্গে মিলিত হতে চেয়েছেন। তাহলে কি দেখতে পাচ্ছি আমরা? কৃষ্ণ বৃন্দাবন ছেড়ে মথুরায় চলে গিয়েছে, কৃষ্ণকে কাছে পাচ্ছে না রাধা, কিন্তু তাকে ভাবনায় বা কল্পনায় মনের জগতে রাধা কৃষ্ণের সঙ্গে মিলিত হচ্ছেন। এ কথা রাধা তার সখীকে আনন্দের সঙ্গে জানিয়েছেন। কবি বিদ্যাপতি শিল্পীর মতো অসামান্য দক্ষতার সঙ্গে তার ভাব সম্মিলন পর্যায়ের পদটিকে চিত্রিত করেছেন। তাহলে বিষয় আমরা বুঝলাম, এরপরে আমরা সরাসরি কবিতাতে চলে যাব। দেখো, আমাদের কবিতার নাম আমরা আগেই দেখে নিয়েছি, ভাব সম্মিলন, বিদ্যাপতি। এবার আমরা বিষয় একটু একটু দেখে নেব। দেখো কি বলেছে, কি কহবরে সখী আনন্দ ওর চিরদিনে মাধব মন্দিরে মোর। অর্থাৎ বলছে আনন্দ, অর্থাৎ এতটাই আনন্দ হচ্ছে, কি বলবো সখী, সহচর যেটাকে আমরা বান্ধবী বলি, বলছে আমার এতটাই আনন্দ হচ্ছে, বলছে চিরদিন মাধব মন্দিরে মোর, অর্থাৎ রাধা চিরদিনের জন্য মাধবকে অর্থাৎ কৃষ্ণকে তার মনের মন্দিরে উপলব্ধি করছেন। সেই কারণে বলছে যে তার আনন্দের কোনো সীমা নেই, অর্থাৎ সকল সীমা ছাড়িয়ে রাধা কৃষ্ণের সঙ্গে মিলিত হচ্ছে, একে অপরের দর্শন হচ্ছে, দেখা সাক্ষাৎ হচ্ছে। সেই আনন্দের কথা, অর্থাৎ তার মনের মন্দিরে, রাধার মনের মন্দিরে কৃষ্ণের অবস্থান, এই আনন্দের কথা তার সখীকে বলছে। সেই জন্য বলছে কি কহবরে সখী আনন্দ ওর, এখানে ওর মানে সীমা, চিরদিনে চিরদিনে মাধব মন্দিরে মোর, যে চিরকাল যতই বাধা বিপত্তি আসুক না কেন মাধব আমার মনের মন্দিরেই তার অবস্থান। পরের লাইন কি বলছে, পাপ সুধাকর যত দুঃখ ভেল দেল, অর্থাৎ বলছে পাপ সুধাকর যত দুঃখ দেল প্রিয়া দর্শনে তত সুখ ভেল। অর্থাৎ কি বলছে সুধাকর, অর্থাৎ চাঁদের আলোর মধ্যে রাধা কৃষ্ণের মুখের সৌন্দর্যকে খোঁজার চেষ্টা করছেন। তাহলে কি বললাম, সুধাকর, অর্থাৎ এখানে সুধাকর মানে কি না চাঁদের আলোর মধ্যে রাধা কি করছে তার কৃষ্ণের মুখের সৌন্দর্যকে খুঁজতে চেষ্টা করেছেন এবং বিভ্রান্ত হয়েছেন ও দুঃখ পেয়েছেন। সেই জন্য কি বলছেন, প্রিয়তম, অর্থাৎ এখানে প্রিয়তম বলতে কার কথা বলা হয়েছে, প্রিয়া বলতে কার কথা, এখানে কৃষ্ণের কথা বলা হয়েছে। তার মুখ দর্শনে মানে দর্শন করে দেখে বলছে তত সুখ ভেল, অর্থাৎ কি না তত সুখ, অর্থাৎ এখানে মানে সুখ ততই বেড়ে যাচ্ছে। অর্থাৎ কি না প্রিয়তমের মুখ দর্শনে রাধা সেই সমস্ত সমস্ত রকমের দুঃখ ভুলে তিনি কিন্তু সুখ লাভ করেছেন। অর্থাৎ এই অংশে আমরা কি দেখতে পাচ্ছি যে বলছে এতটাই আনন্দ, যতটুকু আমরা পড়লাম তার সারাংশ এইভাবেই হবে যে রাধার মনে এতই আনন্দ, কারণ তার মনের মন্দিরে কৃষ্ণের অবস্থান, এই কথাটি সে তার সখীকে বলছে, সেই জন্য আনন্দে তার সীমা নেই। বলছে চাঁদের অর্থাৎ আলোয় কৃষ্ণের মুখের সৌন্দর্য তিনি খোঁজার চেষ্টা করছেন, বিভ্রান্ত হচ্ছেন, দুঃখ পেয়েছেন, কিন্তু প্রিয়তমের মুখদর্শনে তিনি সেই সমস্ত দুঃখ সব কিছু ভুলে গিয়েছেন। এবারে কি বলছে দেখো, পরের বলছে আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই তব হাম প্রিয়া দূরদেশে না পাঠাই। অর্থাৎ কি বলছে, ভাবজগতের সঙ্গে কৃষ্ণের মিলনে রাধা এতই উচ্ছ্বসিত হয়েছেন বা বলছেন যে আঁচল ভরে তিনি যদি সমস্ত মূল্য সামগ্রী বা রত্ন তিনি পান, তবুও তিনি তার প্রিয়াকে দূরদেশে পাঠাবেন না। অর্থাৎ কি বলছে, আঁচড় ভরিয়া যদি মহানিধি পাই, অর্থাৎ মহানিধি মানে মহামূল্যবান রত্ন, আঁচল ভরে যদি আমি পাই, তা সত্ত্বেও তব হাম প্রিয়া দূরদেশে না পাঠাই, তা সত্ত্বেও আমার প্রিয়াকে অর্থাৎ আমার কৃষ্ণকে আমি দূরদেশে পাঠাবো না। বলছে শীতের ওড়নি প্রিয়া গিরিশির বা বরিশার ছত্রপ্রিয়া দরিয়ার না। তাহলে দেখো এখানে কিন্তু আমরা দেখব কি না কৃষ্ণকে বিভিন্ন বিষয়ের সঙ্গে তিনি তুলনা করছেন। কেমন কেমন বিষয়ের সঙ্গে তিনি তুলনা করছেন সেই বিষয়গুলো আমরা এবার একটু দেখব। কি বলছে, বলছে শীতের ওড়নি, অর্থাৎ কি না শীতকালের ওড়নি, আর কি না প্রিয়া গিরিশির বা বরিশার ছত্রপ্রিয়া দরিয়ার না, অর্থাৎ এক এক করে শীতের ওড়না, গ্রীষ্মের বাতাস, বর্ষার ছাতা, সমুদ্রের নৌকা, এগুলোর সঙ্গে তিনি কিন্তু তার কৃষ্ণকে তুলনা করছেন। তাহলে কি বলতে চাচ্ছি আমরা, রাধা তার যে প্রাণপ্রিয় কৃষ্ণকে তিনি কার কার সঙ্গে তুলনা করছেন, শীতের ওড়নি, শীতের ওড়না, অর্থাৎ শীতকালে আমাদের যে ঠান্ডা লাগে সেখান থেকে আমাদের পরিত্রাণ দিতে পারে শীতের ওড়না, গ্রীষ্মের বাতাস অর্থাৎ প্রিয়া গিরিশির বা মানে গ্রীষ্মের বাতাস গ্রীষ্মের, অর্থাৎ গরমের সময় আমাদেরকে মনোরম বাতাস আমাদেরকে স্বস্তি দেয়, আরাম দেয়, ঠিক সেই রকমভাবে গ্রীষ্মের বাতাস, বরিশার ছত্র মানে বর্ষার ছাতা, আর প্রিয়া দরিয়ার না অর্থাৎ দরিয়া মানে সমুদ্রের নৌকার সঙ্গে তিনি তুলনা করছেন।
তাহলে এই যে বিষয়গুলো রয়েছে, তাহলে এই বিষয়গুলোর মাধ্যমে আমরা কি দেখতে পেলাম না, তিনি অর্থাৎ রাধা কৃষ্ণকে যেভাবে কাছে পেতে চেয়েছেন, যেভাবে কাছে পেয়েছেন, তা সত্ত্বেও আজকে তার কাছে না থাকা সত্ত্বেও তিনি বিভিন্ন বিষয়ের মাধ্যমে কৃষ্ণের উপস্থিতি তিনি উপলব্ধি করতে পারছেন। তারপরে কি বলছে, ভনয়ে বিদ্যাপতি সুনবর নারী সুজনক দুঃখ দিবস দুই চারি। তাহলে বলছে ভনয়ে বিদ্যাপতি হয়েছে সুনবর নারী, অর্থাৎ কবি বিদ্যাপতি তার ভনিতায় বলেছেন যে কি না সুন্দরী, অর্থাৎ বরনারী মানে সুন্দরী নারী, বলছে যে ভালো মানুষ তাকে বেশি দিন দুঃখ সহ্য করতে হয় না, অর্থাৎ তার যে দুঃখ সুজনক দুঃখ দিবস দুই চারি, তার দুঃখ 2-4 দিনের জন্য স্থায়ী হয়েছে। অর্থাৎ রাধার যে তার ভাবের যে উচ্ছ্বাস দেখে ভনিতায় বিদ্যাপতি রাধাকে উদ্দেশ্য করে কি বলেছেন যে সুজন মানুষের, যারা ভালো মানুষ তাদের দুঃখ বেশি দিন স্থায়ী হয় না, অর্থাৎ বিরহ যন্ত্রণার অবসান ঘটবে, মিলনের সুখ তার জন্য অনিবার্য। কিছুদিনের মধ্যেই 2-4 দিন কেটে গেলেই তিনি আবার সুখের মুখ দেখতে পাবেন, সুখের সন্ধান পাবেন। এই বিষয়টি কিন্তু বিদ্যাপতি উল্লেখ করেছেন। তাহলে এই ছিল গিয়ে আমাদের একেবারে ছোট্ট একটি কবিতা ভাব সম্মিলন, বিদ্যাপতির লেখা। আশা করি আমি তোমাদের সামনে সমস্ত বিষয়টি তুলে ধরার চেষ্টা করলাম। এরপরে তোমরা শেষের দিকে দেখতে পাবে শব্দার্থ টিকা দেওয়া আছে, তোমরা এখান থেকে বিষয়টি শব্দার্থ টিকাগুলো দেখে নিতে পারো, তাহলে তোমাদের বিষয় সম্পর্কে আরও স্বচ্ছ ধারণা হবে। এছাড়া আমি তোমাদের এক নজরে এক ঝলক যে সমস্ত বিষয়গুলো দেখালাম সেগুলোও তোমরা দেখে নেবে, তাহলে তোমরা কিন্তু এই কবিতা সংক্রান্ত বিষয় নিয়ে আরও একটা স্বচ্ছ ধারণা তোমাদের মধ্যে তৈরি হবে। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো। এরপরে আমরা ভাব সম্মিলন থেকে কেমন ধরনের 5 নম্বরের প্রশ্ন হয়, উত্তর কিভাবে লিখতে হয়, উত্তর সমেত আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে আসবো। ভালো থেকো, খুব ভালো করে পড়তে থাকো।